আমার আব্বুর জন্য একটা তরমুজ নিয়ে আসছি, বড় তরমুজ। দেখি আব্বু ভিতরে দেখাও কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক লাল, মাশাআল্লাহ। এই তরমুজটা খাবে কেটা?
আমি।
তুমি খাবা?
হ্যাঁ।
মাশাআল্লাহ, একটু খাই দেখাও, একটু খেয়ে দেখাও। দেখ আমার কাছে আরো আমি দিই, একটু খেয়ে খাও। মাশাআল্লাহ, ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইরাল তরমুজ। আব্বু তুমি কি সেই সেই ভাইরাল তরমুজ খাইতে আছো? হ্যাঁ, তরমুজটা মাশাআল্লাহ অনেক লাল, সম্ভবত আমাদের পটুয়াখালী তরমুজ হবে। হ্যাঁ, তরমুজ পাকা তরমুজ বা ভালো তরমুজ বোঝার উপায় কি? এই যে দেখতে পাচ্ছেন, মানে যে আঁশগুলো, এগুলো যদি আপনার ছাড়ানো থাকে, দেখছেন আপনার ফেটে ফেটে গেছে এগুলো, এই যে প্রিন্টিং এগুলো এগুলো যদি আপনার ছড়ানো থাকে তাহলে মনে করতে তরমুজটা পরিপক্ক হয়েছে এবং তরমুজটা লাল হবে। একটা বোঝার উপায় হয়েছে, তরমুজের এই যে এখান থেকে তরমুজের ফুল থাকে, এটা যদি ছোট থাকে, এই যে ফুলটা এটা ছোট আছে মানে তরমুজটা পরিপক্ক লাল। আর এটা বড় থাকলে সেটা তো কিনবেন না, ওটা কি বেশি লাল হয় না। তো আহমদুল্লাহ শেহজাদ মিয়া, আপনাদের প্রিয় আহমদুল্লাহ, সে তরমুজ নিয়ে কি করতে আছে? আবু তরমুজ ভালো লাগে?
হ্যাঁ।
মজা লাগতে আছে?
হ্যাঁ, আজকে ঘুমাই।
মজা হয়েছে তরমুজ? না একটু খাও। আমার আব্বু একটু তরমুজ খাবে মাশাআল্লাহ। বলো বিসমিল্লাহ, খাও, তুমি পেট ভরে খাও।
হুম। এই।
আর সবাই দাওয়াত রইল আব্বু।